ঢাকায় বসে টাকার বাজার, যেখানে হাঁক ডাক দিয়ে বিক্রি হয় নতুন টাকা। প্রায় ৬০ বছর ধরে রাজধানীর গুলিস্তান পাতাল মার্কেটের সিঁড়ির সামনের ফুটপাতে এই হাটটি চলে আসছে। কম দামে টাকার বিনিময়ে নতুন টাকা, নতুন টাকার বিনিময়ে ছেঁড়া ও পুরান টাকা বিক্রি হচ্ছে এই ফুটপাতে। এমনকি প্রবাসীদের জন্য একটি সহজ সমাধান এই বিশেষ বাজার। এখানে বিদেশি মুদ্রাও ঝামেলাহীন লেনদেন করা যায় বলে অনেকের পছন্দের বাজার এটি। গুলিস্তানের এই স্থানটি ঘিরেই অর্ধশতাধিক মানুষ টাকা বেচা বিক্রির ব্যবসা করছেন। এই ব্যবসা দিয়ে ঘর সংসার চলে সবার। ২ টাকা থেকে শুরু করে ১০০ টাকা পর্যন্ত সব ধরনের নোটের নতুন বান্ডেল পাওয়া যায় গুলিস্তানের এই টাকাওয়ালাদের কাছে। ব্যবসায়ীরা জানান, ছেঁড়া টাকা নিয়ে অনেকেই বেকায়দায় পড়েন। যারা এই ছেঁড়া টাকা চালাতে পারে না তাদের কাছ থেকে টাকার নির্ধারিত দামের চেয়ে কম মূল্যে নোটগুলো কিনে নেন। এছাড়া নতুন নোটের বান্ডেলও তারা বিক্রি করেন। সেক্ষেত্রে বান্ডেল প্রতি ১০০ থেকে ২০০ টাকা পরিমাণ ভেদে লাভ করেন তারা।
সিরা বলতে যেগুলো চলে না সেগুলো নেই, যেগুলো ব্যাংক দেয় সেগুলো আমরা 10%-এ রাখি, মানে 90% দিই। ব্যাংকে যদি আপনি 1000 টাকা আপনি ক্লেমসে জমা দেন, আপনি 2 মাস 1 মাস পর পাইবেন। আর আঙ্গ কাছে আনলে সাথে সাথে আমরা নগদ টাকা দিয়ে দিই, কিছু কম দিই আর কি, ওইটা আমাদের লাভ থাকে। বিদেশি ভাই বন্ধুরা যদি আসে অবশ্যই তাদের সম্মানিতভাবে আমরা টাকা দিব, একটু কম পাবেন, মানে তার মধ্যে ভালো হবে এটা।
3100 টাকার মতো দিলাম, 1900 টাকা পাইছি। তো আরও মনে করেন 1000-1200 টাকার মতো এটা ঘাটতি। ব্যাংকে গেলে সিরিয়াল ধরতে হয়, তারাও আবার অনেক সময় বলে যে 1-2 মাস পরে দিবে বা তাদের নিয়মাবলী অনুসারে। তো এইখানে আমি অত ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি।
ছেঁড়া টাকাটা আসলে দেখার পর বোঝা যাবে যে ওই টাকাটা ব্যাংক পাস করবে কি না করবে। যদি ব্যাংক পাস করে খুব নগণ্য দামে ওটা নিয়ে নেওয়া হয়। বিভিন্ন মার্কেটে মার্কেটে ঘুরে এই খুচরো টাকাগুলি কালেকশন করে অন্য অন্য ব্যবসায়ীদের চালায় যাদের খুচরো টাকার দরকার হয়। আর নতুন টাকাটার ব্যাপারটা হচ্ছে যাদের অবসর সময় আছে তারা ওই ব্যাংকে ঘুরে ঘুরে লাইনে দাঁড়িয়ে একটা বান্ডিল তুললো, তার লাগছে না, সে আমাদেরকে দিয়ে দিল যে আপনি বিক্রি করে দেন। নতুন টাকাটার বিষয়টা হচ্ছে এরকম। আমি নিজে প্রবাসী, প্রবাস খেটে এসে আবারও রাস্তায় বসছি, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া। তবে এর জন্য আমার কোনো দুঃখ নেই।
এখানে আমার লাইন ধরে দাঁড়াতে হয় না, এখানে আমি আসলে ওনারা আমার সাথে সাথে দিয়ে দেয়, আমার কষ্টটা কম হয় আর কি। যাদের জন্য ভালো হয় দ্রুত যারা করতে চায়, যেমন আমার এখন ব্যাংকে যাওয়ার সময় নেই, ওইদিকে আসছি আমি দ্রুত আমি ডলার চেঞ্জ করে নিয়ে নিচ্ছি ওনার কাছ থেকে, আমার জন্য আমার সময়টা বেঁচে গেল না। হয়তো ওনারা একটু টাকা কম দেয়, ওনাদের তো লাভ করা লাগে, ওনারা কষ্ট করে এখানে বসে, ওনাদের লাভের ক্ষেত্রে তো ওনারা স্যাক্রিফাইস করবে অন্য কিছু হয়।
যখন ঈদ আসে তখন তো মনে করেন যে আপনার সাথে আমার কথা করার মতো টাইম নেই কে, কারণ আমি তখন তো বেচা কিনিতে অনেক ব্যস্ততা থাকি।
আর এদের মধ্যে চলেও অনেক বেশি। একটা টাকা মনে হয় তিনটা অংশ হয়ে গেছে গা, সেই টাকাটা আমাকে ব্যাংকে দেবো না। তিনটা অংশ হলে যে ব্যাংকে দিবে না, সেটা তো আমি নিব না, সেটা আমাদের কোনো প্রয়োজন না, কারণ ওরা নিলে আমি লস খেয়ে যাবো গা। কথা বোঝেন নাই? এর লেগে আমরা তিনটা অংশ টাকা আমরা লই না। আমাদের লাভ এখন বর্তমানে খুব, ব্যবসা তো ভালো না, বর্তমানে খুবই খারাপ অবস্থায় আছি। তারপরেও যেটা শিখছি এটা আমাদের কর্মজীবন, আমরা পুরো খাইতে হয় আমাদের, এই কারণে মনে করেন যে করম কি।
প্রতিদিন ২০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত আয় হয় বলে জানান ব্যবসায়ীরা। কখনো কখনো আবার মোটেও হয় না। তবে কোনো কাস্টমার আসলে তাকে ফিরে যেতে দেন না তারা। খুব কম লাভ হলেও টাকার নোট বিক্রি করে দেন। ব্যবসায়ীরা আরও জানান, উৎসব মৌসুমে তাদের টাকা বেচা বিক্রির ব্যবসা জমে ওঠে। বিশেষ করে দুই ঈদে এর চাহিদা থাকে বেশি। সে সময় একজন ব্যবসায়ী টাকা বিক্রি করে কমপক্ষে ১ লাখ টাকা পর্যন্ত আয় করেন। বছরের অন্য সব দিনে যে টাকা আয় হয় তার অর্ধেক আয় হয় এই দুই ঈদেই। তবে সম্প্রতি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ফুটপাতে হকার বসার বিষয়ে কড়াকড়ির কারণে পথে বসার উপক্রম এই টাকা ব্যবসায়ীদের। একটু ফাঁকা পেয়ে বসলেই পুলিশ ও সিটি কর্পোরেশনের নিরাপত্তার দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবকরা তাড়া করেন। তখন টাকার ব্যাগ নিয়ে পালাতে হয় তাদের। মাঝে মধ্যে দেখা দেয় ছিনতাই চক্র। তারা হঠাৎ করেই টাকার বান্ডেল নিয়ে দৌড় দেয়। এত সব বিপত্তির পর পূর্বপুরুষের এই পেশা ছেড়ে যেতে পারছেন না তারা। রায়হানা মুন, Probash Khabor.